অনলাইন থেকে আইডি কিনার বিষয় যে যে জায়গা থেকে যত ভিডিও দেখছো সব ভিডিও বাদ দাও এবং যত কথা শুনছো মানুষের সব কথা বাদ দাও এখন যা বলতেছি একটু মনোযোগ শোনো যদি আজকের ভিডিওটা মনোযোগ শোনো এবং ভিডিওতে যা যা বলা হয়েছে একটু চলো আমি স্ক্যামে কোন দিনও না একটা টাকা স্ক্যামে শিকার হবে না এবং কি যারা বলো যে আইডি হ্যাক হয়ে যাবে কিনা কেনার পর চলে যাবো কিনা আইডি কেনার পর ব্যাক যাব কিনা দিন তো পরিমাণে কোনো সমস্যা হবে না যদি আজকের ভিডিওটা পুরোপুরি শোনো যা যা বলা হয়েছে মাইনা চলো আইডি কেনার পর হ্যাক হওয়া বা আইডি কেনার পর ব্যাগ চলে যাওয়া এটা পরে কথা আগে বলি যে আইডি কিনতে গেলে তোমরা টাকা মারা খাও কি কি কারণে কি কি কারণে মারা খাও না কি না কাগজপত্র এনআইডি কার্ড ফার্স্ট অফ হচ্ছে এনআইডি কার্ড দেখো না তোমরা এনআইডি কার্ড কখনোই দেখো না এটার জন্য তোমরা স্ক্যামে শিখারও তোমরা যারা যারা হয়েছে আগে তোমরা বুকে বলতে পারো যে তোমরা এনআইডি কার্ড দেখছো কারো যদি কেউ বলতে পারো যে এনআইডি কার্ড দেখে টাকা মারা গেছে তুমি কমেন্টে এসে যত খুশি তত গাইলে আমার কোনো আপত্তি নেই ঠিক আছে কারণ তোমরা কেউ এনআইডি কার্ড দেখে আস পর্যন্ত আইডি কিনা মারা খাওয়া নাই ঠিক আছে তো সেকেন্ড কথা হচ্ছে তোমরা কি করো কিবোর্ডটা করো ট্রেড লাইসেন্স দেখো না ট্রেড লাইসেন্স কোনটা ট্রেড লাইসেন্স হচ্ছে একটা সেলারের মাথা একটা সেলারের মাথা বলতে একটা সেলারের সর্বোচ্চ সম্মান সবকিছু একটা ট্রেড লাইসেন্সের মধ্যে যেমন হচ্ছে তুমি ট্রেড লাইসেন্স কখন পাইবা একজন সেলার কখন পাই যখন তিনি থানায় যায় আবেদন করে একজন ব্যবসায়ী যে কোনো টপিকে যেমন অনলাইনে যারা আমরা আবেদন করি ই বিজনেস নিয়ে মানে আমি বিজনেস উপলক্ষে আবেদন করি যখনই ট্রেড লাইসেন্সটার জন্য আমরা আবেদন করি তখন আমাদের ব্যবসাটা যখন থানায় যায় তাই না রিপোর্টটা তো আমরা থানায় দিই মানে আমি আমরা যে ট্রেড লাইসেন্স আবেদন করলে থানা থানায় জমা দিই তাই না তো এখন থানা থেকে আমাদের ব্যবসাটা পর্যবেক্ষণ করা হয় এবং কি আমার ব্যবসা নিয়ে রিসার্চ করা হয় যে আমাদের ব্যবসার মধ্যে কোনো প্রকার দুর্নীতি স্ক্যাম বাটপারি এসব কিছু আছে কিনা ঠিক আছে তখন যদি দেখে যে না কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি বাটপারি এগুলো নাই তখন কিন্তু একজন সেলার ট্রেড লাইসেন্স পায় ঠিক আছে যেমন আমার নিজেরও কিন্তু ট্রেড লাইসেন্স আছে ঠিক আছে ট্রেড লাইসেন্সটা তখনই পায় ঠিক আছে এতটুকু তো বুঝতে পারছো যে ট্রেড লাইসেন্সটা দেখতে হবে ট্রেড লাইসেন্স আছে মানে সেলার হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ঠিক আছে দ্বিতীয় কথা তৃতীয় কথা হইতেছে যে তোমরা আইডি কিন থেকে আমার রাখাও সেলারের সাথে ব্যবহৃত করো সব থেকে মেন এবং বড় কারণ আচ্ছা তুমি ধরো আমি যদি তোমার কাছ থেকে টাকা